খুবই মজাদার লোভনীয় একটা রেসিপি নিয়ে আসলাম। এখন তো শীতকাল, সবার রেসিপিটা খুবই পছন্দ হবে। আশা করছি পুরো রেসিপিটা মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। চলেন দেখে আসি। তো আমি আজকে হাঁসের মাংস রান্না করব। তো এখানে আমি একটা হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটার মাংসগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখন রান্না বসিয়ে দেব। তো রান্নাটা যেহেতু আমি প্রেশার কুকারে করব, তাই আমি এখানে প্রেশার কুকারের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তাই আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে পেঁয়াজ কুচি আর কিছু গরম মশলা দিয়ে দিয়েছি আস্ত। আর এই গরম মশলা আর পেঁয়াজ কুচিগুলো তেলের উপরে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লালচে হয়ে বাদামি কালার ছেড়ে লালচে হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। আর এই আদা বাটা রসুন বাটাটা আমি তেলের উপর খুব ভালো করে ভেজে নেব। আর যতক্ষণ পর্যন্ত এর কাঁচা ভাবটা চলে না যাবে অতক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন বুঝতে হবে যে না, এর কাঁচা গন্ধটা চলে গেছে। তো আমি খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। আর আমি একটা কথা বলি, মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা তত বেশি ভালো হবে। আর আমি এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা অবশ্যই দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো আমি এখন এই মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি আজকে জিরা বাটা দিয়েই রান্না করব, তাই আমি এখানে জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটা আর আর একটু কষিয়ে নেব। আর মশলাটা একটু ভালো করে কষালে রান্নার টেস্টটা ভালো আসে, এই জন্য আমি চেষ্টা করি মশলাটা খুব ভালো করে কষিয়ে রান্না করার জন্য। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আর রান্নার স্বাদটাও তাই এক এক রকমই হয়। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা যেন নিচে লেগে না যায়। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝাল যার যার পছন্দ মতো দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর কিছু গরম মশলার গুঁড়ো। ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সবকটা গুঁড়ো মশলা দিয়ে আমি এখন এই মশলাটা আরও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে অনেক বেশি ভালো হবে, তাই আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এই সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই বলে যাবেন। আমাদের বাসার সবার তো খুবই পছন্দ। তো আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। আসলে হাঁসের মাংসটা একটু ভালো করে কষিয়ে রান্না করতে হয় মন দিয়ে, তাহলে হাঁসের মাংসটা বেশি টেস্টি হয়। তো সেজন্য আমি একটু মানে মন দিয়ে রান্না করতেছি, যাই হোক। তো এখন আমি এখানে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নে মিশিয়ে নেব হাঁসের মাংসগুলা। এতে করে সব মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে মাংসের সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রেখে দেব। দেখতে পাচ্ছেন কতটা পানি উঠে এসেছে মাংস থেকে। এই পানিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মাংসের ভিতরেও মশলাগুলো খুব ভালো করে ঢুকবে। মাংসগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি প্রায় অনেকক্ষণ থেকে মাংসগুলো কষাচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে আমি এখানে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। আর যেহেতু প্রেশার কুকার রান্না করতেছি তাই অত বেশি পানি লাগবে না, যতটুক প্রয়োজন অতটুক দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। তো আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি আর আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে, খুব ভালো লাগতেছে ফ্লেভারটা। আর মাংসটাও সত্যি অনেক বেশি মজা হয়েছে। তো এখন আমি খুবই স্পেশাল একটা মশলা দিব এখানে, যেটা যে কোনো মাংস রান্না শেষে দিলে রান্না মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি এখন এখানে সে মশলাটা দিয়ে দেব। আর সে মশলার মধ্যে আসলে সবার জানাই, এখানে আমি কিছু দারচিনি আর কিছু এলাচ বেটে রেখেছি, আর ওই মশলাটা এখন আমি এখানে দেব। ওই মশলাটা দিলে হাঁসের মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো আমি এখন ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ আবার চুলাটা জ্বালিয়ে দেব। দিলে পুরো মাংসের ভিতরে গ্রানটা ছড়িয়ে যাবে আর রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। তো এখন আমি ডাক রেখে দেবো ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলার উপরে।
আর পাবজি
ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভালো করে বলক আসার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আজকে আমার হাঁসের মাংস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন আর শেয়ার।